আটশোটা এপিসোড পার হয়ে গেল সাথীতে, তুমি যদিও পরে পরে জয়েন করেছো, তো কেমন লাগছে তোমার?
নতুন, আমি এখন নতুন। খুব ভালো লাগছে, কারণ the entire unit খুব খুশি, ওদের মুখে হাসি দেখে আমার খুব ভালো লাগছে।
তো কি মনে হচ্ছে কারণটা কি এতদিন ধরে দর্শকদের ভালোবাসা পাওয়ার?
আহ, প্রথমত তো আমরা যেটা দর্শকদের দেখাচ্ছি সেটা তো স্টার্ট হচ্ছে এই এই জায়গাটা থেকে। এই জায়গাটা খুব পজিটিভ, আর কাজটা খুব ভালোবেসে হয়। মানে আমরা যদি কাজটাকে ভালো না বাসতাম, যদি সেই এফার্টটা দিয়ে না করতাম, হয়তো অডিয়েন্স এতটা অ্যাকসেপ্ট করতে পারতো না, এতটা ভালোবাসতে পারতো না। জাস্ট because এইখানের মানুষরা এত এফার্ট দেয়, সেটার জন্যই হয়তো এত ভালোবাসা পাওয়া।
তো সবার সঙ্গে কেমন বন্ধুত্ব হলো এতদিনে? বেশ কয়েকদিন হয়ে গেল তোমরা নতুন জয়েন করেছো,
আহ, হ্যাঁ, খুব ভালো ইউনিটটা সত্যিই খুব ভালো। মানে আহ, এখনো পর্যন্ত সবার সাথে তো ওরকম সিন করে ওঠা হয়নি, স্পেশালি সান্যাল বাড়ির সবার সাথে আমি সিন করিনি। তো যতদূর সিন করেছি, যাদের সাথে সিন করেছি, ওরা খুব ভালো।
কার সঙ্গে বন্ধুত্ব হলো বেশি সব থেকে?
আমি তো সিন শুরু করেছি মানে আমার বাড়িতে, মানে অনাথ আশ্রমে, সেখানে সবার সাথে বন্ধুত্বটা খুব ভালো হয়েছে। আমার মুনিমা, জবা, জবা, আহ, তারপর আহ, স্মৃতি মাসি, এদের সাথে। তারপরে ইভান, ইভানের মা, ইভানের দুই বোন দিদি, এদের সাথে বেশি ভালো।
গরম তো বেশ ভালোই পড়েছে, আর কয়েকদিন আগেই তোমাদের আউটডোর শুটও হচ্ছিল।
আমরা রোজ আউটডোর করছি, আজকেও আউটডোর করেছি।
রোদ কিভাবে সামলাচ্ছ নিজেকে, মেনটেন করছো কিভাবে?
জল খাচ্ছি, আর যতটা পারছি আফটার থ্রি ও ক্লক আমরা শুরু করছি শ্যুটটা, যাতে একটু রোদ পড়ে গেলে যাতে আমরা একটু করতে পারি। কিন্তু দু তিন দিন টানা আমরা পারিনি, সকাল সাতটা থেকে আউটডোর করেছি, মানে খুব কষ্ট হয়েছে, কিন্তু ম্যানেজ করে নিয়েছি। আমাদের ডিরেক্টর স্যার আমাদের একটু ম্যানেজ করে নেয়, মানে কষ্ট যদি হচ্ছে বলি, যা মানে দেখতে পাচ্ছে সঙ্গে সঙ্গে বলে কি এই ক্লোজটা আগে নিয়ে নে, বা এই শটটা নিয়ে বসতে বলছি, এরকম একটা ব্যাপার। আর আমাদের বেসিক্যালি না, আমাদের নন এসি ফ্লোর, তো এমনিতে আমাদের একটু গরমে থেকে অভ- অভ্যেস আছে, মানে ঠিক আছে, হয়ে যায় এরকম একটা ব্যাপার।
দর্শকদের ভালোবাসায় মেনে নিচ্ছ আর কি, এতদিন ধরে চলছে যখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো দর্শকদের।
কি বলবে শেষে?
দর্শকদের বলবো, এতদিন ধরে মানে আমি তো নতুন, আমি যদি বলি যে এটা আমার জার্নি, এটা বলা খুব খারাপ হবে, not fair. যারা মানে আপনারা এতদিন ধরে একটা পরিবারকে ভালোবেসে এসছেন, ওদের জার্নিকে অ্যাপ্রিসিয়েট করেছেন, অনেক ভালো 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 টিআরপি দিয়েছে এতদিন ধরে এক নম্বরে দাঁড়িয়ে, তো যে ভালোবাসাটা ওদের দিয়েছেন, আশা করি সেই ভালোবাসাটা আমিও পাবো। আপনাদের ভালো লাগছে সাথী এখনও, আর প্লিজ দেখুন সাথী সান বাংলায় সন্ধ্যে সাতটায়।
Thank you.
Thank you.
খুব ভালো লাগছে এবং প্রত্যেকবার যেটা বলি, আমরা চাই আরও আরও অনেক বছর এরকমভাবে পেরিয়ে যাক, তো এরকম দেড় হাজার দু হাজার হোক। প্রত্যেকবারই আমরা বলেছি যে পাঁচশো হাজার এরকম বছর যাবে, তো এরকম যাক, পাঁচশো হাজার দু হাজার এরকম এপিসোড ক্রস করুক, আমরা সেটা চাই আর কি।
গরম তো প্রচণ্ড পড়েছে, এই গরমের মধ্যে আউটডোর শ্যুটও হচ্ছে, তোমাদের কিভাবে মেনটেন করছো নিজেকে?
প্রচণ্ড গরম, আপাতত ঠান্ডা জল খেয়ে ঠান্ডা জল খেয়ে মেনটেন করছি, আর কিচ্ছু না। মানে সত্যি এখন প্রচণ্ড খারাপ অবস্থা, এত গরম, এত মানুষের শরীর খারাপ করছে, অনেকে স্ট্রোক হয়ে যাচ্ছে। মানে আমি বলবো দর্শকদের সবাইকে সাবধানে থাকতে, এই গরমটা সত্যি খুব খারাপ পড়েছে, তো এর মধ্যেও সাবধানে থাকুন আর সাথীটা অবশ্যই দেখুন।
খুব ভালো লাগছে, সত্যিই খুব ভালো লাগছে। ভাবিনি যে হ্যাঁ এতগুলো দিন এ হবে, এখন তো সবই প্রায় তিন চার মাসে বন্ধ হয়ে যায়। সেক্ষেত্রে আমরা আড়াই বছর ধরে এই চালিয়ে যাচ্ছি। আর যেটা মানে আমাদের পূজা বললো যেটা ঠিকই, এটা এখন না আর শুধু একটা প্রজেক্ট বা শুধু একটা কাজের জায়গা নেই, এত দিন ধরে দিনের অধিকাংশ সময়টা এখানে কাটাই তো, ফলে এটা সত্যি একটা সেকেন্ড ফ্যামিলি হয়ে গেছে। সকলের সাথে একটা শুধু কাজ নয়, তার সাথে সাথে সকলের সাথে একটা আন্তরিক সম্পর্ক হয়ে গেছে। ফলে খুব খুব ভালো লাগছে যে এরকম একটা প্রজেক্টের সঙ্গে আমি থাকতে পেরেছি, যুক্ত থাকতে পেরেছি, কাজ করতে পারছি, সেটা আমার কাছে খুব গর্বের বা আনন্দের।